পশ্চিমবঙ্গে সরকার নেই, এটা প্রমাণ হচ্ছে। রাজ্য সরকার চায় এরা পালাক এখান থেকে।
কেন ভয় ভয় খুঁজছে, ভয় পাচ্ছে ভোটের জন্য, ভোটে এখানে ভোট অঙ্ক করছে রাজ্য সরকার, এখানে ভোট
ও তো খোলা বলে, ওরা খোলা বলে,
আমাদের জন্মকর্ম এখানকার আছে,
খোলা বলে। এরা হিন্দু, এই জন্য এদের দেখছে না। এরা হিন্দু তাই এরা রিলিফ পাচ্ছে না।
আজকে
এরা রোহিঙ্গা হলে পেত।
আজকে ফিরহাদ হাকিমকে দেখা গেল মেয়েদের থানাতে। শুভেন্দুদা।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের ঠিক আছে, লজ্জা লাগে না? মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আমি এখানে রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তজা এসআই মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার আপনার মারলো কেন? দেখুন এটা কি? রক্তটা বেরোলো কেন?
আরে ভাই মুঝে সরো না, আরে ভাই মুঝে সরো না।
আমি মিথ্যা কথা বলছি আপনাদের সামনে? কেন আমরা তো দেখতে মারলেন কেন? লিডার অফ অপোজিশনকে
पीछे आओ, पीछे आओ, पीछे आओ, मैं लोग पीछे आओ, पीछे आओ, पीछे आओ ना, पीछे आओ, थोड़ा थोड़ा पीछे आओ ना,
রবিন ত্রিপাঠী কোথায়? ডাকুন আগে, ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক থেকে বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
সরকার দায়ী। এইভাবে হাওড়া কর্পোরেশন এত বড় thickly populated area, Howrah old city পাঁচশো বছরের পুরনো, কলকাতার থেকেও প্রাচীন। এখানে যে যা কাজ, এখানে প্রসেসিং ইউনিট করেনি, মিথেন গ্যাস বেরোচ্ছে, এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব? কর্পোরেশন, রাজ্য সরকার, নগর উন্নয়ন মন্ত্রক, স্থানীয় প্রশাসনের দায়িত্ব। আপনারা কাল থেকে লোকগুলো খাওয়ার তো দূরের কথা, জল দেয়নি, তাদেরকে সেফ জায়গায় আমি কমপ্লিটলি বিরোধী দলনেতা ডিমান্ড করছি, এই একশোটা ঘরকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা আছে আরবান, তার অন্তর্গত রাজ্য সরকার ইমিডিয়েটলি ফাঁকা ফ্ল্যাটে শিফট করুক, সমস্ত ফাঁকা ফ্ল্যাটে গিয়ে শিফট করুক এবং ইমিডিয়েট কুড়ি হাজার টাকা করে লাইভলিহুডের জন্য দিন। আমরা কাল থেকে রিলিফ ক্যাম্প চালাচ্ছি। আমরা প্রত্যেক বাড়িতে যতক্ষণ না ওয়াটার কানেকশন হচ্ছে কুড়ি লিটার করে পানীয় জল দেব সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে bjp র পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে দিয়েছি আমাদের লিমিটেড ক্যাপাসিটির মধ্যে, এবং তারপলিন দিয়েছি।
পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই এলাকার বাসিন্দারা বলছে।
এখনো মৌখিক আশ্বাসই দিচ্ছেন পুরমন্ত্রী।
প্রত্যেকে ডিমান্ড করছে। আমি কবে কথা দিয়ে গেছি, যতক্ষণ না কর্পোরেশন আপনাদের পানীয় জল দিতে পারছে ততক্ষণ আমরা কুড়ি লিটার করে।
উনি তো ঢুকলেন না, উনি তো ঢুকলেনই না, আসলেনই না।
পাবলিকের ভয় আসেনি, ওরা পাবলিককে ফেস করতে চাইছে না। এটা অনেক দিন ধরে হচ্ছে,
মানুষ বলছে কে এলো কে গেল জানতেই পারলাম না।
অনেক বাড়ি পাইনি, সামনেও পাইনি, আরো বাড়াবেন ভাই, কোনো অসুবিধা হবে না, আমি আছি।
শুভেন্দু দা, ফিরহাদ হাকিম বলছে তিন দিনের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করে
হ্যাঁ, পুনর্বাসনের ব্যবস্থা তিন বছরের মধ্যে মাঠ করে দেবো।
তিন বছর বলে গেছে, তিন বছর মানে ওরা ছাব্বিশে থাকবে না, আমাদের বানাতে হবে, আমরা করবো।
শুনলো, রেসপেক্টেড, আর এ মানলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means means কি means কি লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না। এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নাই, আমি ল মেকার। কেউ আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক দেখুন।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা,
একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো।
গোলাম মুর্তেজা,
শুভেন্দু একজন ধাক্কা,
গোলাম মুর্তেজা এসআই হাওড়া কমিশনারেট মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম।
শুভেন্দু একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, একজন নেতাকে কর্মীকে ফেলে দেওয়া হলো ধাক্কা মেরে।
গুন্ডা ক্যাডার তৈরি করেছে।
কি কি
নোংরা।
দাদা আসছি দাদা।
মারলো হাওড়া কমিশনারেটের এসআই গোলাম মুর্তেজা মারলো। কি করেছে দেখুন, কি করেছে দেখুন।
আপনি তো নিজেও কথা বললেন ওদের সঙ্গে, কি বললেন, কেন যেতে দেবেন
দেখুন রক্তটে তার প্রমাণ।
কেন কেন
কি বলবেন, মমতার গুন্ডা চাচা হাকিমকে খুশি করার জন্য বিরোধী দলনেতাকে করলো, আসতে পারেনি, আমি ঢুকে পড়েছি এলাকায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।